তো সন্ধ্যেবেলা চলে এলাম পুরীর মন্দিরের সামনে। আর পুরীর মন্দিরের সামনে সন্ধ্যেবেলার দৃশ্যটাতে এত সুন্দর আমি জানতাম না, সত্যি অসাধারণ, মানে একটা ভাব অনুভূতি হচ্ছে, একটা আধ্যাত্মিক ভাব অনুভূতি হচ্ছে। আর আমার সঙ্গে মা, তো এই ফার্স্ট টাইম পুরীতে আসলাম, আর এসেই জগন্নাথ দেবের মন্দির দর্শন করে খুব ভালো লাগছে। আর সন্ধ্যেবেলার পরিবেশ তো একবারে অসাধারণ পরিবেশ। এখানে এসে খুবই ভালো লাগছে। আর পুরী যেটা মানে পুরীর যে পতাকা, এটা সবার মুখে শুনেছি এখানে আসার আগে, যে পুরীর পতাকা কিন্তু সবসময় এক অভিমুখে ওড়ে। তো এখানে এসে কিন্তু সেটাই দেখলাম যে পুরীর পতাকা কিন্তু এক অভিমুখে উড়ছে। তো খুবই ভালো লাগছে আর এত সুন্দর পরিবেশ। তো এখানে আসতে পেরে যেমন নিজেকে ধন্য মনে হচ্ছে। আর জগন্নাথ দেবের কৃপা না হলে কিন্তু আমি এখানে আসতেই পারতাম না। জয় জগন্নাথ, জয় মহাপ্রভু। তাদেরকে আমার মানে ভক্তিপূত প্রণাম জানাই, কারণ তাদের আশীর্বাদ না ছাড়া এখানে আসা সম্ভব হতো না। আর সঙ্গে আমার মা, দিদি, মাসি সবাইকে নিয়ে এসেছি। তো এই সন্ধেবেলায় এই জগন্নাথ মহাপ্রভু মন্দিরে খুব সুন্দর লাগছে, আর পরিবেশটা খুব খুব সুন্দর পরিবেশ। তো আপনারা তো প্রত্যেকেই হয়তো পুরী চলে এসেছেন, তার যাই হোক আমার ব্লগের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে এটা দেখালাম।
এই যে স্থানটি দেখছেন, এখানে কিন্তু এসির ব্যবস্থা আছে। এখান থেকে কিন্তু ভক্তরা লাইন দিয়ে একদম জগন্নাথ দেবকে দর্শন করতে পারেন এবং এখানে কিন্তু বসার ব্যবস্থাও আছে এবং তারা লাইন দিয়ে সোজা চলে যায় এই মূল ভবনটিতে এবং এখানেও কিন্তু এসির ব্যবস্থা আছে এবং তারপর তারা সোজা যায় একদম মূল গর্ভগৃহের সামনে। পুরোটাই কিন্তু একদম এসির ব্যবস্থা। তো গরমকালে বিপুল দর্শনার্থী হওয়ার জন্য কিন্তু এই ব্যবস্থাটা করা হয়েছে। তো এটা সুন্দর একটি পরিকল্পনা। তো জয় জগন্নাথ দেবের জয়।